বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা শান্তি প্রগতি ছাত্রলীগের মূলনীতি, বাংলাদেশ ছাত্রলীগ যে নির্দেশ অনুযায়ী যে তাপপ্রবাহ বইতে আছে এই গরমের কারণে তাদের নির্দেশ মোতাবেক আজকে দশমিনা উপজেলা ছাত্রলীগ এবং আমাদের সাথে আছেন বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় কমিটির ত্রাণ উপ ও দুর্যোগ ব্যবস্থাপনা সম্পাদক আশরাফুল আলম জিহাদ ভাই আমাদের সাথে আছেন। তাকে নিয়ে আমরা এখন একটু গাছ রোপণ করব এবং দশমিনা উপজেলা ছাত্রলীগের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। প্রায় এক থেকে দেড় হাজারের মতো গাছ লাগানোর মতো প্রস্তুতি নিয়েছি ইনশাল্লাহ। আমরা ইনশাল্লাহ এটা শেষ করবো। এখানে দশমিনা উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আছেন, আহ দশমিনা সরকারি আব্দুল মজিদ তালুকদার কলেজ ছাত্রলীগের সভাপতি আছেন, আহ দশমিনা উপজেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক সাহেব আছেন, আহ, আলিপুর ইউনিয়ন ছাত্রলীগের সেক্রেটারি মহোদয় আছেন এবং দশমিনা উপজেলা ছাত্রলীগের জয়েন্ট সেক্রেটারি সাহেব আছেন এখানে। আহ, সবার জন্য এটা একটা মেসেজ থাকবে আহ দশমিনা উপজেলা ছাত্রলীগের পক্ষ থেকে যে যার যার বসত বাড়িতে যার যতটুকু জায়গা আছে ইনশাল্লাহ সবাই যেন আমরা প্রত্যেকে একটা করে অন্ততপক্ষে গাছ লাগাই, তাহলে হয়তো আমাদের ভবিষ্যৎটা একটু ভালো থাকবে এবং এই গরমের তাপদাহ থেকে আমরা মুক্তি পাবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। তীব্র তাপদাহে বাংলাদেশ ছাত্রলীগের যে দশ দিনে পাঁচ লক্ষ গাছ লাগানোর যেই কর্মসূচি, সেই কর্মসূচির আহ, একটি পদক্ষেপ হিসেবে আমি একজন কেন্দ্রীয় ছাত্রলীগের উপত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা সম্পাদক হিসেবে আমার নিজ জেলার বিভিন্ন উপজেলায় গিয়ে এই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য ক্ষুদ্র প্রচেষ্টা নিয়েছি। আজকে প্রথম দিনের উপজেলা হিসেবে আমি দশমিনা উপজেলায় আসলাম। এখানে দশমিনা উপজেলার প্রেসিডেন্ট সেক্রেটারির সহায়তায় আমরা এই কর্মসূচিটা শুরু করলাম। আশা করি আরো বিভিন্ন উপজেলায় গিয়ে এই গাছ বৃক্ষরোপণ কর্মসূচিটা বাস্তবায়ন করার চেষ্টা করব। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
গরম লাগে না, লম্বা রেখে।